হাই বন্ধুরা, গীতা টারট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে দেখব আপনার জয় হবেই, মানে ইউনিভার্স আপনার সাথেই আছেন আর আপনার জয় কিন্তু নিশ্চিত। ইউনিভার্স আপনার সাথেই আছেন, আপনার জয় নিশ্চিত হবে। আশা রাখুন, দেখি কীরকম এনার্জি আসে, কার কার এনার্জি আসে। এটা সবার সাথে মিলবে আমি কিন্তু বলছি না বন্ধুরা, জেনারেল রিডিং, পার্সোনাল জানতে হলে পার্সোনাল রিডিং নিতে হবে আপনাকে, তবেই কিন্তু নিজের সাথে পুরোটা যাবে বা পুরোটা মিলবে। কারণ জেনারেল রিডিংয়ে কিছুটা কারোর সবার সাথেই হয়তো মিলবে কিছুটা কিছুটা করে, আর নিজের মনে করে কিন্তু ভেবে নেবেন না, কারণ আপনার সঙ্গে যতটুকু যাবে ততটুকুই নেবেন। তো এখানে দেখব আমি, আপনার কিন্তু মন খুব খারাপ, আপনি কান্নাকাটি করছেন, ঘুমাচ্ছেন না রাতে, কি পরিস্থিতি আপনার। ইউনিভার্স আপনার সাথে আছেন, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। সান কার্ড এসছে, আপনার কিন্তু খুব ভালো সময় আসছে বন্ধুরা। কে হার্ট ব্রেক করে দিয়েছে আপনার, যার জন্য রাতে ঘুমাতে পারছেন না, কষ্ট পাচ্ছেন, খুব খারাপ অবস্থা। জাস্টিস চাইছেন, জাস্টিস পাবেন আপনি। সান কার্ড এসছে, জাস্টিস কার্ড এসছে, জাস্টিস তো পাবেন আপনি। এতটা মন খারাপ করে থাকবেন না, আপনাদের সময় ভালো আসছে। আপনার কিন্তু সম্পর্কটা একটা টুইন ফিল্ম সম্পর্ক হওয়ার চান্স বেশি রয়েছে। আপনার একটা টাওয়ার বাস্ট হওয়ার মতো সিচুয়েশান আপনার উপরে গেছে। অনেক মনের দিক দিয়ে আপনার অনেক ক্ষতি হয়েছে, মনের মধ্যে জ্বলে পুড়ে যাচ্ছে আপনার, আপনি কাউকে বলতে পারছেন না। আপনি ভীষণ ভালো মানুষ, আপনার মধ্যে একটা রানীর মতো একটা বা রাজার মতো ভাব আপনার মধ্যে রয়েছে। যে জায়গাটা ধরুন আপনি এত সুন্দর, আপনি একটা মানুষ, আপনাকে ঠকিয়েছেন যে থার্ড পার্টি, তো ইউনিভার্স বলছেন তোমার জয় নিশ্চিত হবে। তুমি এই থার্ড পার্টি হয়তো চলে যাবে, আপনার যে হার্টব্রেক করেছে, আপনার সাথে যে আপনার পার্টনার হার্টব্রেক করেছেন বা আপনার সাথে খারাপ ব্যবহার করেছেন, তখন মনে হয়েছে আপনার যে একটা টাওয়ার বাস্ট করার মতন, মানে আপনি নিতে পারছেন না। সেই জায়গাটা থেকে আপনি কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসুন। আমি বলবো বন্ধুরা, আপনাদের কিন্তু কার্ড ভালো এসছে, নেগেটিভ কার্ড তো অবশ্যই এসছে, নাহলে আপনাকে আমি বলছি কি করে। টাওয়ারের কার্ড এসছে, এখানে ঘুমাতে পারছেন না সারা রাত্রির, হ্যাঁ, বা কারণ নিয়ে খুব টেনশান করছেন, সেটা তো বোঝাই যাচ্ছে। আর থার্ড পার্টি রয়েছে, এটাও কিন্তু বোঝা যাচ্ছে, আপনার পার্টনারের সাথে কিন্তু থার্ড পার্টি যুক্ত রয়েছে। তো এই জায়গা থেকে কিন্তু আপনি একটা জাস্টিস চাইছেন, আপনার কিন্তু পার্টনারও জাস্টিস চাইছেন। ইউনিভার্সের কাছে কিন্তু এটাই আশা করছেন যে জাস্টিস হোক, কেন উনি যাই করে থাকুক না কেন, ভুল করুক ঠিক করুক, সেটা ইউনিভার্স বিচার করছেন, ঠিক আছে। এই দেখুন ইউনিভার্স বিচার বলতে বলতে কার্ড এসছে, ওনার অবস্থা দেখেছেন? তো এরকম পরিস্থিতির মধ্যে উনি কিন্তু রয়েছেন। তো এখানে দেখুন হাই প্রিস্টিজের কার্ড এসছে, ওনার মধ্যে বা আপনার মধ্যে প্রচুর বুদ্ধি আছে, গ্রোথ আছে, আপনাদের মধ্যে ইমোশন রয়েছে, আপনাদের মধ্যে একটা স্ট্রং পার্সন। আপনারা এত ভেঙে পড়লে তো হবে না, স্ট্রং হতে হবে বন্ধুরা। স্ট্রং না হলে বা পজিটিভ না থাকলে আপনি কিন্তু এখানে দেখুন বটম অফ the কার্ডে জাজমেন্ট এসছে, জাজমেন্টও এসছে, জাজমেন্টও আপনাদের হবে, ওখানে জাস্টিস এসছে, তো আপনাদের হবে, কিন্তু সেই ধৈর্যটা ধরতে হবে। দেখুন যে কোনো কিছু একটা ঘটলে আপনারা কোনো কিছু একটা অ্যাচিভ করতে চলেছেন, হয়তো এই রিলেশনটা আপনার কাছে এমনভাবে হঠাৎ করে আসবে, সেটা কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। তার জন্য এত মন খারাপ করছেন কেন? কারণ ইউনিভার্স বলছেন যে আপনার জয় নিশ্চিত হবে, ইউনিভার্স আপনার পাশে আছে, আপনার সাথেই আছেন, তাহলে আপনার জয় তো নিশ্চয়ই হচ্ছে। তাহলে এত চিন্তাভাবনা করছেন কেন? আপনার পার্টনারও তো আপনাকে প্রচণ্ড ভালোবাসেন, সেও কিন্তু জাজমেন্ট চাইছেন, আপনিও জাজমেন্ট চাইছেন, জাস্টিস চাইছেন। তো এখানে দেখুন উনি কিন্তু আপনাকে একটা ওয়ার্ল্ডের চোখে দেখেন, আপনি কিন্তু একটা সত্যিকারের ওয়ার্ল্ড। আপনার মধ্যে যে গুণাবলী রয়েছে বা যা নম্রতা, ভদ্রতা, আপনার মধ্যে একটা এত সুন্দর জিনিস রয়েছে, আপনার মধ্যে বুদ্ধি রয়েছে, মাদারলি নেচার রয়েছে, স্নেহ, মায়া, মমতা, সমস্ত কিছু আপনার মধ্যে রয়েছে। তো সেই জায়গাটা থেকে আপনাকে কিন্তু ভুলতে পারছে না আপনার পার্টনার। এবার আপনি পুরুষ হন বা মহিলা, যেই হন না কেন, অপোজিটে যেই থাকুক, সে কিন্তু আপনাকে ভুলতে পারছে না। এবার আপনিও কিন্তু ভুলতে পারছেন না। এই জায়গাটা কিন্তু সান কার্ড এসছে, জাজমেন্ট এসছে, প্লাস জাস্টিস এসছে। উনি কিন্তু মনে করছেন এটা একটা টুইন ফ্লেম সম্পর্ক, যেহেতু উনিও ভুলতে পারছেন না, তাই উনি মনে করছেন যে এটা হয়তো টুইন ফ্লেম সম্পর্ক বা সোলমেট সম্পর্ক, এরকম একটা কোনো কানেকশন রয়েছে। তো সেই জায়গা থেকে আপনিও ভাবছেন যে কেন ভুলে থাকতে পারছি না, কেন এত কষ্ট পাচ্ছি। সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে ওনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে থার্ড পার্টি, বুঝেছেন? ব্ল্যাক ম্যাজিক করার জন্য না উনি এখন ডিসিশানটা ঠিকঠাক নিতে পারছেন না। তাই জন্য ইউনিভার্স বলছেন, ইউনিভার্স কিন্তু সব কিছুই দেখতে পান, সব কিছুই বুঝতে পারেন। ইউনিভার্স বলছেন যে আপনার সাথেই উনি আছেন, ও আপনার সাথে আছেন, নিশ্চিত আপনার জয় হবে। তাহলে আপনাকে সেইটুকু ধৈর্য তো ধরতে হবে বন্ধুরা। আর যে এনার্জিগুলো এসছে আমি সেই এনার্জিগুলো বলছি। রাত্রে না ঘুমিয়ে কান্নাকাটি করে, কষ্ট পেয়ে, যন্ত্রণা পেয়ে এইভাবে দিন কাটাবেন না। এতে কি হয় জানেন তো, এতে মন খারাপ থাকলে শরীর খারাপ হয়ে যায়, শরীর খারাপ থাকলে মন খারাপ হয়ে যায়। সব কিছুর সাথে আমরা কিন্তু সব কিছু কানেক্ট থাকি। তো এবার আপনি যদি পজিটিভ হন তখন দেখবেন সব কিছু পজিটিভ হচ্ছে, আর যত নেগেটিভ হয়ে থাকবেন ততই কিন্তু নেগেটিভ ঘটবে। এবার টাওয়ারের কার্ড এসছে, এমন হতে পারে আপনার বা আপনার পার্টনারের বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে। তাই এটা অর্থনৈতিকভাবে হতে পারে, মনের দিক দিয়ে আপনার হতে পারে। আপনার হয়তো মনের দিক দিয়ে ক্ষয়ক্ষতি হয়েছে, ওনার হয়তো অর্থনৈতিক ক্ষতি হয়েছে, বা এরকমও হতে পারে আপনার পার্টনার বা আপনি একটু সমুদ্র বা পাহাড় কোথাও ঘুরে আসুন। ঘুরে আসলে না অনেকটা আপনারা এনার্জি পাবেন, পজিটিভ এনার্জি পাবেন। আর যদি দূরে কোথাও সম্ভব না হয়, অন্তত দীঘা তো কাছাকাছি আছে, সমুদ্রের ধারে যান বা গঙ্গায় যান, গঙ্গার কাছে গিয়ে ঘাটে গিয়ে বসে থাকুন, তাহলে দেখবেন জলের যে পজিটিভ এনার্জিটা আপনারা পাবেন, তাতে কিন্তু অনেকটা ফ্রেশ হবেন। আর বিশেষ করে ঈশ্বরের জায়গায় কোনো মন্দিরে যান, পুজো দিন, বা ধরুন আপনি একটু বসে থাকুন সেখানে। আর যারা মুসলিম ভাই বোনরা আছেন তাদেরকে বলবো আপনারা মসজিদে যান, যারা খ্রিস্টান আছেন তাদের বলবো গির্জায় যান, গিয়ে বসে থাকুন, মানসিক শান্তি পাবেন, পজিটিভ ভাইব্রেশনটা আপনি নিয়ে আসতে পারবেন সেখান থেকে। এবার সমুদ্র সঙ্গে সঙ্গে সমুদ্র বা পাহাড় এরিয়ায় হয়তো আমরা বললেই যেতে পারি না, কিন্তু কাছাকাছি গঙ্গাটা তো পাবেন, গঙ্গাটাতেও তো জোয়ার ভাটা হয়। তো জল জায়গায় গেলে কি হয়, আপনার নেগেটিভ এনার্জি টেনে নেয়, নিয়ে পজিটিভ এনার্জিটা আপনাকে ফিরিয়ে দেয়। তাই জন্য আপনাকে বলছে যে আপনি এত নেগেটিভ হয়ে গেছেন, এতটা আপনি নিজেকে মনে করছেন, মনের অবস্থা এত খারাপ যে একটা টাওয়ার মুভমেন্ট চলে গেছে, একটা টাওয়ার বাস্ট করলে কি হয়, সে প্রচুর ক্ষয়ক্ষতি হয়। তো সেই ক্ষয়ক্ষতির জায়গাটা কিন্তু আপনি প্রচুর পরিমাণে আপনার মানসিক ক্ষতি হয়েছে, আবার কারোর অর্থনৈতিক ক্ষতি হয়েছে, কারোর বাড়িতে যদি বয়স্ক কেউ থাকেন হয়তো মারাও গেছেন, তো সেই জায়গাটা আপনারা কিন্তু সেইখান থেকে কিন্তু এবার কিন্তু শেষ, এবার কমপ্লিট হয়ে এবার কিন্তু আপনাদের নিউ বিগিনিং হবে, এবার কিন্তু নতুন করে আপনার জীবনটা শুরু হবে। এবার সবার নতুন করে জীবন শুরু হবে এটা তো আমি বলতে পারবো না বন্ধুরা, কার কার সাথে মিলবে সেটাও বলতে পারবো না, কারণ দেখুন এখানে জেনারেল রিডিং এটা। এবার জেনারেল রিডিং থেকে জানতে গেলে পার্সোনাল রিডিং নিজের জানতে গেলে পার্সোনাল রিডিং নিতে হবে, সে যার থেকে খুশি।
আপনি আমার থেকেও নিতে পারেন, অন্য ট্যারোট রিডার থেকেও নিতে পারেন। পার্সোনাল রিডিং নিতে গেলে অন্য যে কোনো ট্যারোট রিডারের কাছে আপনাকে যেতে হবে। আর এটা এখান থেকে কিছুটা হলেও আপনার সাথে যাবে, আর যতটুকু যাবে ততটুকুই আপনি নেবেন, বেশি কিন্তু নিতে যাবেন না। মানে মনে করছেন এটা যাচ্ছে না, তাও আপনি ভেবে নিচ্ছেন আপনার, না, সেটা করবেন না, সেটা কিন্তু ভুল হয়ে যাবে। আর যদি আপনার সাথে কিছুই না মেলে তাহলে কিন্তু আপনি অন্য রিডিং দেখুন, আমি এটা বলবো, কারণ সময় নষ্ট করে তো লাভ নেই। সবারই সময়েরও মূল্য আছে, নেটেরও মূল্য আছে, কারণ ভিডিওগুলো দেখতে গেলে তো নেট খরচা হয় না। তো এগুলো চিন্তা করি আমি, এগুলো আমি সব ভাবি। আমিও তো নেটের কাজ করি, তো ওয়াইফাই রয়েছে যেহেতু বুঝতে পারি না, যা খুশি যখন খুশি যেটা চালাচ্ছি, দেখছি, শুনছি বা কাজ করছি, এত ভিডিও করছি, এ করছি, এগুলো চলে যাচ্ছে ওয়াইফাইতে। কিন্তু সেটাও তো টাকা দিয়েই নিতে হয়, তাই না? প্রত্যেকেরই তো একটা ইয়ে আছে। তা যেহেতু আপনারা কিন্তু যেটুকু আপনার সঙ্গে যাচ্ছে, যেটুকু মিলছে সেটুকুই নেবেন। এমন তো হতে পারে যে আপনার ইউনিভার্স আপনাকে সরিয়েছে শিক্ষা দেওয়ার জন্য, যে আপনি ইউনিভার্সের কাছাকাছি আসুন, ইউনিভার্সকে ডাকুন, ইউনিভার্সকে ডাকুন এবং আপনি এই আধ্যাত্মিকতা পথে মানে স্পিরিচুয়াল লাইনে আপনি আসুন, ইউনিভার্সের উপর ভরসা করুন। ইউনিভার্স এটা চাইছিলেন যে এই জায়গাটা ধাক্কাটা দিলেই আপনি ইউনিভার্সকে ডাকবেন। হয়তো ইউনিভার্সের প্রতি আপনার বিশ্বাস ছিল না, ভালোবাসা ছিল না, হ্যাঁ, যা হচ্ছে হচ্ছে, যা হবে হবে, এরম একটা ব্যাপার ছিল। সেই জায়গাটা কিন্তু আপনাকে ইউনিভার্স ধাক্কাটা দিয়েছে। ইউনিভার্স ধাক্কা দিয়ে বলছে যে এবার কিন্তু ওনাকে ডাকতে হবে। তারপর কিন্তু ইউনিভার্স বলছেন আমি মানে তোমার সাথেই আছি, তোমার জয় কিন্তু নিশ্চিত হবে। তো সেই জায়গাটা কিন্তু বন্ধুরা একটু ধৈর্য ধরুন। আপনাদের কারো কারো কিন্তু প্রত্যেকের আমি বলবো না, কারণ এখানে বলা উচিতও নয়, কারো কারোর জীবনে কিন্তু আপনার পার্টনার ফিরে আসবে। আপনার পার্টনারও ভালো নেই, পার্টনারের মনের অবস্থাও কিন্তু ভীষণ খারাপ আছে এবং উনি কিন্তু একটা ব্ল্যাক ম্যাজিক দ্বারা কিন্তু রয়েছেন। ওনার থার্ড পার্টি যে যার কাছে গেছিলেন অনেক আশা করে, সে একটা মুখোশধারী ছিল। সে মুখোশের আড়ালের যে রূপটা আপনার পার্টনার এখন জেনে গেছেন, বুঝে গেছেন। গিয়ে এখন কিন্তু উনি আপনার কথা ভাবছেন আর এটাই ভাবছেন যে আপনার সাথে কি সম্পর্কটা, সোলমেট, টুইন ফ্লেম, কী সম্পর্ক, কেন ভুলতে পারছেন না, কেন কষ্ট পাচ্ছেন না, উনি রাতে ঘুমাতে পারছেন না, আপনিও রাতে ঘুমাতে পারছেন না, কান্নাকাটি করছেন, কষ্ট পাচ্ছেন। এই জায়গাগুলো না একটু বুঝবেন বন্ধুরা। তাই জন্য তাকে তো সেই সময়টা ব্ল্যাক ম্যাজিক করলে সঙ্গে সঙ্গে তো কেটে যায় না, সেই সময়টা ওনাকে দিতে হবে। দিলে কি হবে, সেই সময়টা যখন মানে আসবে তখন দেখবেন আপনাদের জাস্টিস হচ্ছে, জাস্টিস হচ্ছে, জাজমেন্ট হচ্ছে, আপনার কিন্তু জাজমেন্ট পাবেন। ইউনিভার্স বলছে, অ্যাঞ্জেল বলছেন যে আপনাদের কিন্তু জাজমেন্ট হওয়ার টাইম হয়ে এসছে। তো এখানটায় আমি সিচুয়েশানটা দেখে নিলাম আপনাদের। এবার আমি দেখব গাইডেন্স কার্ডে কী আসছে।
ইউনিভার্স আপনাদের পাশে রয়েছে। আপনার পার্টনার আপনাকে একটা ওয়ার্ল্ডের মতো মনে করেন বা একটা রানীর মতো, রাজার মতো মনে করেন, কিন্তু এই থার্ড পার্টির জন্য, থার্ড পার্টির হয়তো রূপ দেখে যাক বা অর্থ দেখে যাক গেছিলেন, যার জন্য আজকে উনি এখন পস্তাচ্ছেন, ভালো মতো পস্তাচ্ছেন। তো পস্তানোর পরে এখন কিন্তু ইউনিভার্সকে ডাকছেন, আর উনি নিজেও চাইছেন যে ওনার একটা কিছু ভালো পজিটিভ কিছু হোক। দেখুন কার্ডটা এসছে, আপনার সাথে মিথ্যে কথা বলেছেন, জানেন উনি হয়তো বিবাহিত, থার্ড পার্টির সাথে বিয়ে করেছেন, নাহলে উনি বিবাহিত ডিভোর্সি, যাই হোক হবে, বউ আছে, ছেলে স্বামী আছে, এরকম। দেখুন স্বামী থাকলে না অনেক সময় লুকাতে পারে না, অন্তত হিন্দু মেয়েরা শাঁখা না পড়লেও এক চিলতে সিঁদুর পরে, তারা লুকায় না যে স্বামী নেই বলতে পারে না, ওই বিয়ে করেনি এটা বলতে পারে না, কিন্তু এই গোপনটা ছেলেরাই করতে পারে। কিছু মনে করবেন না, অনেক ছেলেরা, সব ছেলেরা কিন্তু এরকম হয় না, আমি কিন্তু সবার কথা বলছি না, অনেক ছেলেরাই আছে এটা বউ থাকতে বা ধরুন সবই ঠিক রয়েছে বা আরও কারোর সাথে রিলেশনে রয়েছে, অথচ আপনার সাথে এসে একটা নাটক করছে, ভালোবাসার অভিনয় করছে। কেন? তাদের হচ্ছে একজন দ্বারা তৃপ্তি পায় না, এটা হচ্ছে তাদের এই ব্যাপারটা। তো যাই হোক, এখানে কিন্তু খুব কষ্টে আপনিও আছেন, যেমন উনি যেমন ভুল করেছেন, এখন পস্তাচ্ছেন, এখন কিন্তু উনি কিছু দেখতে চাইছেন না, চোখ বেঁধে রেখে দিয়েছেন। চোখ বেঁধে রাখলে মানে আমি কিছু দেখবো না এরকম একটা, এদিকে চাইছেন যে ম্যাজিক কিছু একটা হোক, ওনার জীবনে একটা ম্যাজিক কিছু হোক। কারণ দেখুন ম্যাজিশিয়ানের কার্ড এসছে, এদিকে জাজমেন্টের কার্ড দেখলেন, জাস্টিসের কার্ড দেখলেন, একটা রিডিংয়ের মধ্যে আপনি বুঝতে পারছেন যে কতগুলো এনার্জি এসছে, কতগুলো কতজনের এনার্জি আছে। উনি কিন্তু ভীষণ স্ট্রং পারসন, ওনার কিন্তু প্রচুর সাহস, আপনার পার্টনারের কিন্তু প্রচুর সাহস, আপনার পার্টনারেরও সাহস, আপনারও কম নয়। আপনারা কিন্তু দুজনেই খুব সাহসী, যে কোনো প্রবলেম থেকে বেরোতে পারেন, যে কোনো প্রবলেম থেকে বেরোতে পারেন, যে কোনো ব্যাপারে আপনারা যদি মনে করেন যে সাকসেস করবেন তো সাকসেস করতেও পারেন, সেই ক্ষমতা আপনার মধ্যে আছে, সেই তার মধ্যেও রয়েছে। কিন্তু সেই জায়গাটা থেকে উনি একটু ইনম্যাচুরিটির জন্য এই জিনিসগুলো হচ্ছে। কারণ দেখুন উনি ঝড়ের উল্টো দিকে যাচ্ছে। তো এখানে দেখুন এসছে এস অফ সোর্স, তো এখানে কিন্তু একটা নিউ বিগিনিংয়ের কথা বলছে, এখানে নতুন কিছু একটা আপনাদের জীবনে হতে চলেছে। এখানে নিউ বিগিনিং হবে মানে দেখুন আপনি যদি কোনো বিজনেস করেন সে জায়গায় কিন্তু আপনি কোনো প্রজেক্ট নিয়েও কিন্তু এগিয়ে যাবেন, কোনো একটা নিউ প্ল্যান করছেন হয়তো সেই প্ল্যানটাও কিন্তু আপনি সাকসেস হবেন। আর এদিকে রিলেশনশিপ দিক দিয়ে দেখুন আপনার কন্ট্যাক্ট করবেন কিন্তু আপনার পার্টনার। এই জায়গাটা কিন্তু গাইডেন্স কার্ডটা খুব ভালো এসছে যে আপনাদের কিন্তু কন্ট্যাক্ট হবে এবং আপনাদের কিন্তু প্রচুর ইমোশন রয়েছে, প্রচুর ইমোশন দুজনের মধ্যেই। আর আপনার পার্টনার তো ইমোশন ইগো দুটোই রয়েছে। হ্যাঁ, তো এখানে কিন্তু একটা ব্রেক থ্রু হওয়ার একটা ব্যাপার রয়েছে। আর যে কোনো লিগাল ব্যাপারে কিন্তু একটা কন্ট্যাক্ট আপনাদের আসছে। তো লিগাল ব্যাপার মানে কি লিগাল ব্যাপার আসতে পারে আপনাদের কন্ট্যাক্ট হয় প্রজেক্ট নিয়ে বা বিজনেস নিয়ে বা কাজ নিয়ে, যে কর্মক্ষেত্রে আপনি রয়েছেন সে কর্মক্ষেত্রে হয়তো আপনার কোনো একটা ভালো পজিশনে যাবেন বা কেউ কাজ খুঁজছেন বা চাকরি খুঁজছেন, সেই জায়গাটা কিন্তু আপনারা পেতে চলেছেন। নিউ বিগিনিং মানে অনেক রকম দিক দিয়ে নিউ বিগিনিং হয়, তবে এখানে রিলেশনশিপ দিক দিয়ে কিন্তু এটা দেখাচ্ছি, কারণ এখানে ম্যাজিশিয়ান এসছে, এখানে জাজমেন্ট এসছে। আর দেখুন আপনার পার্টনারের পরিস্থিতি দেখুন, কোনো কিছু ডিসিশান নিতে পারছেন না উনি। কেন নিতে পারছেন না? ব্ল্যাক ম্যাজিক করার জন্য। ব্ল্যাক ম্যাজিক যখন চলে, কারণ ব্রেনটা কিন্তু তাদেরকে ঘুরিয়ে দেওয়া হয়। সে যেটা ভাবছিলেন বা কিছু সিদ্ধান্ত নেবেন, ঠিকঠাক সিদ্ধান্ত কিন্তু তখন উনি নিতে পারেন না। এইটা কিন্তু আপনাদের একটু বুঝতে হবে। আর ওই টাইমটা পর্যন্ত আপনাদের কিন্তু অপেক্ষা করতে হবে বন্ধুরা। উনি কিন্তু ভালো নেই, উনি যে ভালো আছেন খুব আনন্দে আছেন তা নেই, অর্থনৈতিকভাবে হয়তো ভালো আছেন, সেটা আপনিও ভালো আছেন, আপনিও খারাপ নেই। তো এই জায়গাটা বলছে যে উনি কিন্তু প্রচুর পরিমাণে আপনার কথা ভাবছেন এবং আপনার কাছে কিন্তু ফিরতেও চাইছেন। তো এখান থেকে ম্যাজিশিয়ান একটা ম্যাজিক কিছু হোক এটা চাইছেন। কারো কারো ক্ষেত্রে যদি কাছাকাছি রিলেশন হয় তাহলে হয়তো দেখা গেল কোনো একটা সেলিব্রেশনে গিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হয়ে গেল। এটা উনি কিন্তু খুঁজছেন আপনাকে, আপনার সাথে দেখা করার জন্য কিন্তু রাস্তাঘাটে চলেন আর ভাবেন যদি আপনাকে দেখা হতো, আপনার সাথে দেখা হয়ে যেত, এটা কিন্তু উনি মনে মনে চিন্তা করেন। দেখবেন আপনার সঙ্গে যখন আলাপ হবে, কথা হবে, তখন আপনি কিন্তু জিজ্ঞাসা করতে পারেন এই কথাটা। উনি কিন্তু অনলাইনেও আপনাকে চেক করেন, আপনাকে অনলাইনে হয়তো নিজের প্রোফাইল দিয়ে নয় বা ফেক প্রোফাইল খুলেছেন অন্য নাম দিয়ে, আপনাকে কিন্তু ফলো করছেন। আপনি কি করছেন না করছেন সমস্ত কিছু কিন্তু উনি নজরের মধ্যে রেখেছেন। আর এমনকি আপনার সম্পর্কে খবর হয়তো কোনো জায়গা থেকে নেওয়ার জন্য প্রচুর চেষ্টা করছেন। তা অনলাইনে তো দেখতেই পাবেন, কিছু করার নেই। অনলাইনে আপনি কী করে চিনবেন? যদি ফেক প্রোফাইল দিয়ে বা বন্ধুবান্ধবের প্রোফাইল দিয়ে দেখেন তাহলে তো আপনি জানতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই রাখবো। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর প্রত্যেকে কিন্তু পজিটিভ থাকবেন, এইটুকু আপনাদের কাছে অনুরোধ। কান্নাকাটি করা, রাত জাগা, ঘুমের ক্ষতি করা, শরীরটা খারাপ হয়ে যাবে, তখন কিন্তু কোনো কিছু চিন্তা ভাবনা করতে পারবেন না, একটা রোগে পড়ে যাবেন। তার থেকে আপনারা উঠে দাঁড়ান, সোজা হন, নিজের দিকে ফোকাস দিন। দেখবেন ইউনিভার্স বলছেন যে উনি আপনার সাথে রয়েছেন, আপনার নিশ্চিত জয় হবে। তাহলে কেন কিসের চিন্তা, এত কিসের টেনশান? জয় আপনাদের হবেই। তো আজকের মতো এখানেই রাখছি ভিডিওটা। আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। এখানেই রাখছি, টাটা।